দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার বাইশ মার্চ দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড় গরু দেখছেন। আহ মমিন ভাই, মমিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
দেখে শুনে ভালো কোয়ালিটির সার দেখতেছি আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, কত বলছেন এটা?
আমদানি আছে কিন্তু মোটামুটি একটু আগের থেকে বাজার দর কম আছে আল্লাহ দিলে, নিয়ন্ত্রণ আছে আল্লাহ দিলে।
হ্যাঁ কম আছে, নিয়ন্ত্রণ আছে,
জি আলহামদুলিল্লাহ, কেনাকাটা করা যাচ্ছে আল্লাহ দিলে।
কেনাকাটাও করা যাচ্ছে। আচ্ছা কত বলছেন এটা?
পঁয়ষট্টি বলছি ভাই, মানে সত্তর ভেঙে বেচবে না।
কত চাইছে উনি? চুয়াত্তর ভাঙে বিক্রি করবে না। বেশ সুন্দর,
কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
চাওয়া পঞ্চাশ, বেচা বেচা চল্লিশ বেচা। চাচা পঁয়তাল্লিশ ভেঙে বেচবে না, আমি চল্লিশ বলছি।
চল্লিশ বলছেন, গরু ভালো আছে,
জি গরু ভালো আছে, হ্যাঁ আল্লাহ দিলে, কিন্তু পার্সেন্ট একটু কম আছে।
পার্সেন্ট একটু কম আছে।
হ্যাঁ
কত বলছেন?
ষাট ভাঙতে বলছি, উনি ষাট ভেঙে বেচবে না।
কত চাইছে উনি? ষাট ভাঙে বিক্রি করবে না।
হয় না, উনচল্লিশ কেজি দেখেন, উনচল্লিশ, উনি চুয়াল্লিশ।
কত বলছেন? কত চাইছে উনি? চুয়াল্লিশ।
কত? চুয়ান্ন। আচ্ছা আচ্ছা, বাহান্ন।
ষাট দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ছেচল্লিশ কেজি দাও, ছেচল্লিশ, ছেচল্লিশ।
কত বলছেন? কত চাইছে উনি?
হ্যাঁ উনি তো চাই একান্ন।
একান্ন। একান্ন।
চল্লিশ বলছে।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে কি?
ওটা নিচে ওরা পঁয়ত্রিশ দেয়া।
আচ্ছা, পঁয়ত্রিশ দিয়ে কিনলেন?
জি জি।
আচ্ছা, পঁয়ত্রিশ দিয়ে কিনছে।
পঁয়তাল্লিশ ভাঙে আলাপ নাই,
কত বলছেন? কত?
পঁয়তাল্লিশ ভেঙে আলাপ নাই।
পঁয়তাল্লিশ ভেঙে আলাপ নেই। কত চাইছে উনি শেষ মাস?
উনি পঞ্চাশের উপরে স্যার।
পঞ্চাশের উপরে। শাহীওয়ালা ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামিটা চলছে।
চল্লিশ বলছে, পঁয়তাল্লিশ ভেঙে বেচবে না।
চল্লিশ। কত চাইছে উনি? পঁয়তাল্লিশ ভেঙে বিক্রি করবে না। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স হবে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
মঙ্গল মঙ্গল ওই কত?
ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
চল্লিশ করে পাবেন যা, চল্লিশ করে দেবো যা।
চল্লিশ করে পার পিস।
রবি চল্লিশ করে পার পিস বলছি।
কত কত চাইছে উনি? কত চাইছে? পঁয়তাল্লিশ ভেঙে বিক্রি করবে না। ছিলাম এখানে, দামাদামি চলছে। কয়টা? তিনটি,
চারটি
চারটা।
বিয়াল্লিশ করে বলছি,
বিয়াল্লিশ করে। কত করে চাইছে উনি?
উনি লাস্ট পঁয়তাল্লিশ।
লাস্ট পঁয়তাল্লিশ। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই? চলো আমরা একটু দেখি।
সাতচল্লিশ কেজি ভাই, দিয়ে দে যাও।
এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। কত হলো ভাই, কত হলো? সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার। তাহলে মোহন ভাই এগুলো আজকে সংগ্রহ না? আচ্ছা, যাবে কোথায়?
এগুলো যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এটা কত হলো? সাতচল্লিশ। এ পাশেরটা জোড়া কত হয়েছে জোড়া?
জোড়া। জি, এই পঁচাশি
আমরা দেখছিলাম এখানে পঁচাশি জোড়া, সুন্দর।
পঁচাশি এক লাখ পাঁচ
কত হয়েছে এটা?
তেতাল্লিশ পাঁচশো।
তেতাল্লিশ পাঁচশো। আমরা দেখছিলাম তেতাল্লিশ পাঁচশো। এই পাশেরটা
এটা একচল্লিশ পাঁচশো।
একচল্লিশ পাঁচশো।
জি, দশটা হবে।
আচ্ছা, দশটা হবে, আরো কিনবেন?
হ্যাঁ, পাঁচটা হয়ে গেছে আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ দিতে হবে। Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
জি ভাই, কিন্তু ইনি বাইরে থাকে, আমাকে টাকা দিছে ব্যাংকে লাগায়, আমি কিনছি আল্লাহ দিলে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে।